আপনারা কি জানেন দু হাজার পঁচিশ সালে বাণীপুর মেলা কবে অনুষ্ঠিত হতে পারে? মেলা শেষে কি জানালেন মেলা কমিটির সভাপতি? দীর্ঘ ন দিন পরে শেষ হলো দু হাজার চব্বিশের আটষট্টিতম বাণীপুর লোক উৎসব মেলা।
প্রত্যেক দিন যেহেতু মানে মেলাতে আসতাম, তো খুবই মন খারাপ লাগছে। সন্ধ্যাবেলা হলেই আমাদের এই একটাই ডেস্টিনেশন ছিল মেলা।
কাটালে এবং আজকে শেষ হয়ে গেল, কতটা মন খারাপ লাগছে বলো?
অনেকটা খুব মন খারাপ লাগছে আর অনেক ভালো ঘুরলাম।
রবিবার রাত বারোটা বাজতেই বাণীপুর লোক উৎসবের বিগত বছরের ঐতিহ্য মেনে প্রথমে মূল মঞ্চের সামনে বাজি প্রদর্শনী করা হয়। তখনও মেলার মাঠে হাজার হাজার মানুষের ভিড়। এরপরে দেখা গেল বাণীপুর লোক উৎসব কমিটির সকল সদস্যরা মিলে যে ফ্ল্যাগ উত্তোলন করে মেলার উদ্বোধন করা হয়েছিল, সেই ফ্ল্যাগ নামতে দেখা গেল। আর সবশেষে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দু হাজার চব্বিশের এবারের আটষট্টিতম বাণীপুর লোক উৎসবের মেলা শেষ হয়।
আমাদের বাণীপুর লোক উৎসব এই দু হাজার চব্বিশ আজকে আমাদের শেষ দিন, সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে আমাদের নিয়ম হচ্ছে, আমরা যে পতাকাটা উত্তোলন করে শুভ উদ্বোধন করেছিলাম, আমরা রাত বারোটার সময় সেই পতাকাটাকে নামিয়ে দিয়ে আমরা সমাপ্তি ঘোষণা করি এবং আমাদের জাতীয় সঙ্গীত।
আগামী বছরের দিন কি ঠিক করা হলো?
আগামী বছর আমাদের আবার অপেক্ষা করছি, আগামী বছর এই দিনে আমরা আবার নতুন করে মেলা হবে, আমাদের আরও ভালো করে মেলা হবে।
আজকের দিনেই কি দিন ঘোষণা করা হলো?
না, আমরা দিনটা পরে ঘোষণা করব। আমরা সাধারণত যে দিনটা এবছর শুরু করলাম, চেষ্টা করব এই দিনে করার। অনেক সময় আমাদের নিয়মের পরিবর্তন করতে হয়, যেমন এবার আমাদের পরীক্ষা এগিয়ে এসছে, সেই কারণে আমরা মেলাটাকে এগিয়ে নিয়ে এসেছি।
আর মেলা শেষ হতেই মন খারাপ আট থেকে আশি সব বয়সের মানুষের। আমরা কথা বলেছিলাম সেই সমস্ত মানুষের সঙ্গে, কি জানালেন তারা শুনুন।
কেমন কাটালে এবং আজকে শেষ হয়ে গেল, কতটা মন খারাপ লাগছে বলো?
অনেকটা খুব মন খারাপ লাগছে আর অনেক ভালো ঘুরলাম, খুব মজা করলাম, অনেক কিছু খেয়েছি, মোমো খেয়েছি, অনেক কিছু খেয়েছি।
কি কি খেয়েছো কদিন?
আমাদের বাড়ির কাছে মেলা, আমাদের বেশ মানে একটা অনেক দিন একটা বছর অপেক্ষা করে থাকি মেলার জন্য। তারপরে এখনও আবার একটা বছরের অপেক্ষা, আবার আমরা সবাই একসাথে এনজয় করব, একত্রিত হবো সবাই এক জায়গায়।
তো বেশ ভালোই কেটেছে এবছর মেলাটা।
আবার একটা বছর মেলা শেষ হলো, কিছুটা হলো কি মন খারাপ?
না, মন খারাপের কিছুই নেই, কারণ এই কদিন আনন্দ করেছি, চুটিয়ে মজা করেছি।
মেলা শেষ মানে মনটা খুবই খারাপ। আমার যত দোকানের কাস্টমার সব এখানে আসে। মেলা মানে একটা মিলন মেলা, সবার সঙ্গে দেখা হয়। আমরা এখানে ব্যবসার করবো বলে আসি না, সবার সঙ্গে একটা দেখা হয়, সবার সঙ্গে মিলে খুব আনন্দে সাতটা দিন আটটা দিন কাটলো, খুব আনন্দে কাটলো। মেলাটা শেষ মানে খুবই মন খারাপ লাগছে।
কি নাম আপনার?
মনোজ সরকার,
চায়ের দোকান,
চায়ের দোকান, আড্ডা জোন, দেশবন্ধু পার্ক, সবাই আসবেন, আমন্ত্রণ রইল।
মানে মেলার আড্ডা ওখানে হবে।
মেলার আড্ডা আড্ডা জোনেই হবে, দেশবন্ধু পার্ক মেলা।
কি নাম আপনার?
মনতোষ সরকার।
বাণীপুর লোক উৎসব রোজই বলা চলে মেলায় এসেছেন,
হ্যাঁ, রোজই এসছি, একদিনও বাদ দিইনি।
আজকে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে মেলা শেষ হলো, কি বলবো?
প্রত্যেক দিন যেহেতু মানে মেলাতে আসতাম, তো খুবই মন খারাপ লাগছে। সন্ধ্যাবেলা হলেই আমাদের এই একটাই ডেস্টিনেশন ছিল মেলা। তো কালকে থেকে এখানে এত আলো জ্বলবে না, তো খুব মন খারাপ লাগছে সবারই। এখানে সবাই মিলে বন্ধু বান্ধব আড্ডা মারতাম, তো অনেক বছর ধরেই যেহেতু আসছি, তো খুবই খারাপ লাগছে।
আবার কি একটা বছরের অপেক্ষা?
একদম, আবার এক বছরের অপেক্ষা, আবার দিন গোনা শুরু আজকে থেকে।
কি নাম আপনার?
রেশমি বাগচি।
হাবড়ারই মেয়ে।
হ্যাঁ, আমার বাণীপুরেই পাশেই বাড়ি এখানে।
বাণীপুর মেলা শেষ, এতদিন শুধু শুরু শুরু শুরু, শেষ হলো, কতটা মন খারাপ প্রথমে জানতে চাই।
হ্যাঁ, খুবই মন খারাপ লাগছে। সারা বছর আমরা এই মেলাটার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু সারা বছর যে এই যে আসাটা, যে মেলাটা আসছে সেটাই খুব ভাল লাগে। কিন্তু যখন চলে আসে, হ্যাঁ, খুব মজা হয়। প্রথমে বন্ধুবান্ধব পরিবারদের সাথে ঘুরতে, হ্যাঁ, নতুন বন্ধুদের সাথে দেখা হয়, হ্যাঁ, দেখা ভাল লাগে। কিন্তু যখন শেষ হয়ে যায় কিন্তু খুব কষ্ট লাগে।
মেলা শেষ হলো, কি বলবেন?
আহ, শুরুটা কবে হয়েছিল মনে আছে, বাট আজকে শেষ হয়ে যাচ্ছে, মনটা ভীষণই খারাপ। কারণ সন্ধ্যে সাতটা বাজলেই আমরা সব দলবেঁধে এখানে আসতাম, বন্ধুদের সাথে আড্ডা ঠাট্টা হুল্লোড় সব কিছু ছিল। আজকে শেষ হয়ে যাচ্ছে, কালকে থেকে এত আলো আর এখানে থাকবে না। খুব মিস করবো, সব কিছু মিস করবো, ভীষণ খারাপ লাগছে, ভীষণ ভীষণ।
মন খারাপ?
অবশ্যই মন খারাপ থাকবে, অবশ্যই। আবার এক বছরের অপেক্ষা, তো একটু।
মেলা মেলা মানেই একদম মিলন মেলা বলা বন্ধু বান্ধবের সাথে মেলা,
একদম একদম একদম, বাণীপুরের মেলা মানে মিলন মেলা।
আবার একটা বছর অপেক্ষা।
একদম একটা বছরের অপেক্ষা, সব কিছু মন খারাপ আনন্দ সব কিছু নিয়ে আরও এক্সাইটেড রয়েছি সামনের বছরের জন্য, আরও মজা করবো আজকে এবারের থেকেও বেশি। তো এইটুকুই। সুস্মিতা সাহা। আমি বাণীপুরেই থাকি, শ্বশুরবাড়ি এখানে।
হাবড়া বাণীপুর মেলা প্রাঙ্গণ থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.